Hare Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna
জয়।
Ram কি জয় গৌর।
আচ্ছা, আপনারা প্রভুকে মাল্যচন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন, আপনারা সবাই উলুধ্বনি দিয়ে সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। করে দিচ্ছেন এনারা দক্ষিণ চব্বিশ পরগনা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এবং অন্যান্য সবাই দেখবেন, আপনারা কেউ কথা বলবেন না।
এখন কৃষ্ণ বা রাধে, আপনাদের একটা উলুধ্বনি অবশ্যই। হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই আমাদের বিশ্বের পিতা ভগবান শ্রীকৃষ্ণ নরবপু ধারণ করে তিনি পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছিলেন। আজকে আমরা ছোট ছোট ছেলে মেয়েদের মাধ্যম দিয়ে আমরা তেনাকে স্মরণ করব। তবে এনারা একটু ঘুরবেন, একটু পরেই নামগুলো লেখা হয়ে গেলেই ওনারা একটু ঘোরাফেরা করবেন, সেই সঙ্গে একটু গানও বাজবে। আশা করি সকলে হয়তো একটু অল্প করেও নৃত্য করবে, তাহলে আপনাদের আরো দেখতে ভালো লাগবে। অপেক্ষা করুন। আর সকলে এই দৃশ্য দেখতে দেখতে একটু হাতে তালি দিয়ে একটু কীর্তন করুন, তাহলে আরো অনুষ্ঠানটি মনোমুগ্ধকর হয়ে উঠবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। আজকে আমাদের অনুষ্ঠানে তিনজন জাজম্যান রূপে রয়েছেন, তেনাদেরকে মাল্যচন্দন দ্বারা সম্মানে ভূষিত করা হচ্ছে। এটা অনুষ্ঠানের একটি বিশেষ অঙ্গ। তা ঠিক আছে, উলুধ্বনি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরি বল হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সে কৃষ্ণ অবস্থান করছেন, তাই দর্শন করুন আর কৃষ্ণ নাম দিয়ে কৃষ্ণকে সেবা দিন। তেনার সেবার সব থেকে উপাদেয় হলো কৃষ্ণ নাম। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ভগবানকে খুশি করার সব থেকে সহজ উপায় হলো তার নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, যেনাদের নাম লেখা হয়ে গেছে, তোমরা এবার এদিকে এসে একটু ওইদিকে মুখমণ্ডল করে বা ওইখানে একটু দাঁড়াও, একটু পিছিয়ে একটু ঘুরে পড়ো। হ্যাঁ, একটু চলে এসো, এইদিকে এসে ওনারা দর্শন করে নেবেন। হ্যাঁ, ওরা হয়ে গেলে একসঙ্গে তোমরা একটু এইদিকে দাঁড়াও, এইদিকে।
তোমরা নাচবে? আচ্ছা, তাই নাহলে যাই হোক, একটু এইদিকে এনারা দেখেন না তোমাদেরকে।
হরে কৃষ্ণ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। জগন্নাথ দেবের রথযাত্রা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা দেবী রথে কিন্তু পদার্পণ করেই নিয়েছেন এবং তারপরেই আমরা একটা অনুষ্ঠান চালু করেছি। তো এবছর আমাদের একটি নতুন অনুষ্ঠান চালু হয়েছে, সেটা হচ্ছে রাধা অথবা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা। আমরা রাধার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং কৃষ্ণের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা পুরস্কৃত করব এবং তার সঙ্গে তো সান্ত্বনা প্রাইজ রয়েছে। তো এটি আমাদের ইচ্ছে ছিল, তাই আমরা এই অনুষ্ঠানটা নতুন চালু করেছি। তবে ভক্তরা কিন্তু সবাই খুব আনন্দ পেয়েছেন এই রাধাকৃষ্ণ সাজাতে এবং আমাদের অনুষ্ঠানটাও আরও সৌন্দর্যতা লাভ করেছে এইটার জন্য। তো দেখুন আশেপাশে সমস্ত ভক্তরা দেখুন দর্শন করছে আমাদের নতুন নতুন একদম কিউট কিউট রাধা এবং কৃষ্ণদের দর্শন করছে, আর সবাইকে বলছে এদিক ওদিক ঘুরতে, মানে সবাই এতটা খুশি হয়েছে। তো এরপরেই রয়েছে নৃত্য, অনেকগুলি নৃত্য রয়েছে। তারপরে রথ চালু হবে এবং মাসিবাড়ি জগন্নাথ এবং বলরাম সুভদ্রা দেবীকে মাসি বাড়িতে দিয়ে আসতে হবে এবং তারপরেই আবার কিন্তু সাত আট দিন বাদে আবারও উল্টো রথ রয়েছে। যাই হোক, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন রাধা এবং কৃষ্ণকে দেখতে পাচ্ছেন, আর রথে রয়েছেন দেখুন বাবা রয়েছেন এবং বাবার কোলে কিন্তু দেবকী নন্দন দাস রয়েছে। ছোট্ট মানুষ কোথার থেকে দেখবে বলুন তো, একদম রথের ওপরে উঠে গেছে, ওখান থেকে সুন্দর দেখা যাবে। আর এখানে এত ভক্তের জমাট হয়ে গেছে যে পেছন থেকে ভক্তরা দেখতেই পাচ্ছেন না। তো এরপরে আমরা সত্যি অনেক বড় জায়গা করব যাতে করে ভক্তদের অসুবিধে না হয়। তো এবারে কিন্তু আমাদের রথযাত্রাতে প্রচুর পরিমাণে ভক্ত হয়েছে। আর জগন্নাথ দেবের অশেষ কৃপা যে ওই দিন ওয়েদারটা এত ভালো ছিল যে কি বলবো, গরম তো থাকবেই, কিন্তু তার সঙ্গে যে বৃষ্টিটা হয়নি সেই জন্য আমাদের এত ভালো লেগেছে আর অনুষ্ঠানটা করতেও এত ভালো লেগেছে, সেটা আপনারাও বুঝতে পেরেছেন। আপনারা রথযাত্রা সুন্দরভাবে দর্শন করতে পেরেছেন। তো এটা জগন্নাথ দেবের কৃপা ছাড়া আর কিছুই না। তো আমরা অনুষ্ঠানগুলো দেখুন একের পর এক শেষ করছি। এখন আমাদের জাজমেন্টের যে পর্বটা সেটা কিন্তু কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হওয়ার পরও কিন্তু রাধাকৃষ্ণ নেচেই যাচ্ছে, দেখুন চারিদিকে ছুটে বেড়াচ্ছে, নেচেই যাচ্ছে। সত্যি সবাই খুব ভালো সেজেছে, সবাই খুব ভালো সেজেছে। তো আমার আশা ছিল না যে এতজন অংশগ্রহণ করবে, তো এটাও আমার দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে। এর তো চলুন পরবর্তী অনুষ্ঠানের দিকে এগোই। পরপর অনুষ্ঠানগুলো রয়েছে, একদম ভিডিও স্কিপ করবেন না কিন্তু, স্কিপ করলে অনেক কিছু স্কিপ করে যাবেন, তাহলে কিন্তু দর্শন করতে পারবেন না। এবারে রথযাত্রাতে আমাদের অনেক কিছু অনুষ্ঠান ছিল, সেগুলো একটাও মিস করলে চলবে না, আপনাদের দেখতে হবে। তো চলুন স্কিপ না করে পরপর অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করুন। হরে কৃষ্ণ।
জাজমেন্টের যে কাজটা চলছে একটু সময় লাগবে, চলুক, আরেকটি গান বাজছে, তারপরে তোমাদেরকে বললে তোমরা গ্রাউন্ড থেকে বাইরে বেরোবে। হরে কৃষ্ণ। বনমালী প্রভু আরেকটু গান বাজাও, ওনাদের কাজ চলছে এখন।
নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে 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 নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে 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 শঙ্খ চক্র গদা পদ্মধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমলণ্ডকর, নদিয়া নগরে দণ্ড কমলণ্ডকর। নীলাচলে নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে পতিত পাবন তুমি প্রভু জগন্নাথ, পতিত পাবন তুমি প্রভু জগন্নাথ, তোমারই কৃপায় মোরা পাই হে প্রসাদ, তোমারই কৃপায় মোরা পাই হে প্রসাদ। নীলাচলে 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 নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে নীলাচলে তোমারি মহিমা প্রভু বুঝিতে না পারি, তোমারি মহিমা প্রভু বুঝিতে না পারি। তুমি কৃষ্ণ তুমি গোরা তুমি জগৎপতি, তুমি কৃষ্ণ তুমি গোরা তুমি জগৎপতি। নীলাচলে নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়। নীলাচলে ও নীলাচলে নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, অপার মহিমা তোমার বলা নাহি যায়, অপার মহিমা তোমার বলা নাহি যায়, অপার মহিমা তোমার বলা নাহি যায়।
হরে কৃষ্ণ। নিতাই হরি হরি বল। বলো জগন্নাথ প্রভু কি, বলদেব প্রভু কি, বলো সুভদ্রা মাইয়া কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি, মহাতীর্থ শ্রীধাম গুরুধাম কি, গুরুধামের আচার্য প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। থাকবে এখান থেকে আপনাদের কৃপা নিয়ে, গুরু কৃপা এবং গোবিন্দের কৃপা, সাধু সন্তের পদধূলি নিয়ে আমরা সবাই গৃহাশ্রমে ফিরব। তাই এই দিব্য অনুষ্ঠানে ভক্তদের অঙ্গে অঙ্গে স্পর্শ এবং ভক্তদের সঙ্গে থাকা, এটা ভগবানের কৃপা পাওয়ার একটি প্রকৃষ্ট পন্থা। তাই গুরুধামের আচার্য প্রভুপাদের এই সৎ প্রেরণা, সদিচ্ছা একসঙ্গে দেখতে পাচ্ছেন যত ভক্তবৃন্দ উপস্থিত হয়েছে, অগণিত ভক্তবৃন্দ, সবাই ঈশ্বরকে ভালোবাসেন, তাই এখানে উপস্থিত হয়েছেন। তেনাদের দর্শন, তেনাদের দর্শন।